Welcome friends, Satavisha education YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব, দেখতেই পাচ্ছেন আমরা স্ক্রিনে লিখেছি P S C miscellaneous exam two thousand twenty থ্রির যে কাট অফ হতে পারে, এই নিয়ে অনেকেই ভাবছেন বা অনেকে জিজ্ঞাসা করছেন। সেই জায়গা থেকে কয়েকটি বিষয় আমি আলোচনা করব, যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। কারণ কাট অফ ভেবে যদি আপনি পরীক্ষা দিতে যান, সেক্ষেত্রে আপনার কী সমস্যা হতে পারে, যার একদম জ্বলন্ত উদাহরণ আমরা ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিতেই দেখেছি। আর একটা যেটা বিষয় আলোচনা করবো, যে ডাব্লিউবিসিএস চব্বিশের নোটিফিকেশান আসছে, অডিট এবং অ্যাকাউন্ট সার্ভিসের যে নোটিফিকেশান, সেটা নিয়েও একটু আলোচনা করব। যাই হোক, আমরা প্রথম যেটা স্লাইডে রেখেছি যে কাট অফ কত হবে ভেবে যদি আপনি এক্সাম দিতে যান, সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে। আমরা জানি যে কাট অফ নির্ণয় করে অনেকগুলো বিষয়ের ওপর, যে কোশ্চেনটা যে এক্সাম হচ্ছে তার লেভেলটা কীরকম ছিল, দু নম্বর কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তিন নম্বর যে কতজন পরীক্ষা দিচ্ছে বা কীরকম পরীক্ষা দিয়েছে। যাই হোক, ভ্যাকেন্সি কত বা কীরকম পরীক্ষা দিয়েছে সেটা আমাদের জানা সম্ভব নয়, এবং এক্সাম লেভেল কীরকম হয়েছে মানে কোশ্চেন লেভেলটা, সেটাও আমাদের এই মুহূর্তে জানা সম্ভব নয়। কিন্তু পরীক্ষার হলে আমরা বুঝতে পারবো যে এক্সাম কোশ্চেন যেটা সেটা কতটা কীরকম হচ্ছে। ফলে বর্তমান সময় থেকে যারা ভেবে যাচ্ছেন যে এইরকম কাট অফ হবে, আমাকে এত নাম্বার পেতেই হবে, এই ভেবে পরীক্ষা দেবেন, তারা কিন্তু ভুল করবেন। কারণ আমরা জানি যে ডাব্লিউবিসিএস তেইশের ক্ষেত্রে ঠিক অনেকেই, বেশ কয়েকজন আমি জানি যারা কিন্তু কাট অফ অনেকটা বেশি হবে, অর্থাৎ একশো তিরিশ পঁয়ত্রিশ এই ধরনের কাট অফ হয়েছিল আগে, সেরকমই হবে, তো একশো তিরিশের বেশি পেতে হবে, মানে সিক্সটি ফাইভ পার্সেন্ট বেশি পেতে হবে, এরকম একটা ধারণা নিয়ে পরীক্ষা দিয়েছিলেন। এবং তারা হয়তো যেহেতু আড়াই ঘন্টা টাইম ছিল সেখানে, প্রথম চান্স বা সেকেন্ড চান্সে হয়তো একশো পনেরো ষোলোটা উত্তর ঠিক করে ফেলেছিলেন, কিন্তু একশো তিরিশ পেতে হবে এই টার্গেট থাকার জন্য কিছু ভুল করলেন এবং দেখা গেল তার নাম্বারটা কমে এসে ছিয়ানব্বই সাতানব্বই হয়ে গেল। আমি ইউআর ক্যাটাগরির আলোচনা করছি। তারা কিন্তু কোনোভাবেই ডাব্লিউবিসিএস তেইশ প্রিলি পাস করতে পারলেন না। ফলে এই যে ভুলটা আপনি করলেন, সেক্ষেত্রে এই ভুল কিন্তু মিসেলেনিয়াস সার্ভিসে করলে হবে না। অর্থাৎ আপনাকে প্রিভিয়াস ইয়ারের কাট অফ কী হয়েছে না হয়েছে না দেখে আপনি মোটামুটি টার্গেট নিয়ে চলবেন, যেহেতু মোটামুটিভাবে ফিফটি ফাইভ টু সিক্সটি আমায় নাম্বার পেতে হবে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, তা সেটা আমি পাবো। কিন্তু আপনাকে এই পরীক্ষার হলে অবশ্যই ওই দেড় ঘন্টার মধ্যে বুঝে ফেলতে হবে যে এক্সাম যে পরীক্ষাটা দিয়েছে, যে কোশ্চেন পেপারটা, সেই কোশ্চেন পেপারের যে লেভেল, সেই লেভেলটা কেমন। আপনি যদি দীর্ঘদিন পরীক্ষা দিয়ে থাকেন, অন্ততপক্ষে দুবার বা তিনবার ডাব্লিউবিসিএস প্রিলি কি মিসেলেনিয়াস এক দুবার পরীক্ষা দেন, হয়তো একবারই দিয়েছেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই কোশ্চেনের ওপরে আশা করা যায় যে ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার তোলা খুবই কঠিন হচ্ছে। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে জানবেন সবার ক্ষেত্রে সেই সমস্যাটাই হচ্ছে। ফলে সেই মুহূর্তে দেখা গেল আপনার হয়তো নাম্বার দাঁড়াচ্ছে একশো দুই তিন এরকম কিছু উত্তর করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আর রিস্ক নিয়ে ওই প্রবাবিলিটি থিওরি প্রয়োগ করে যে এতগুলো ঠিক করলে এতগুলো আমার ভুল হবে, এতগুলো ঠিক হবে, ফলে আমি এত নাম্বার পাবো, ফলে আমি করে দিই, যেটা ফিফটি ফিফটি চান্স হচ্ছে যে সমস্ত কোশ্চেনগুলো, সেটা করবেন না। কারণ করলে কিন্তু আপনার পুনরায় সেই পিএসসি মিসেলেনিয়াস এক্সাম এ আপনি পুনরায় ভুল করবেন ডাব্লিউবিসিএস তেইশের মতো। এই বিষয়টা কিন্তু আমি বারবার সমস্ত ছাত্রদেরকেই বলি যে কোনোভাবেই কিন্তু প্রিভিয়াস কাট অফ কত হয়েছে সেইটা ধরে এগোবেন না।
অবশ্যই সেটা জেনে রাখবেন, ঠিক আছে, কিন্তু আপনাকে ওই পরীক্ষার হলে বসে ঠিক করতে হবে যে এই এক্সামের প্যাটার্ন দেখে যে কত মার্কস হতে পারে, এটা কিন্তু আপনাকে টার্গেট নিতে হবে। আরেকটা বিষয় যেটা ডব্লিউবিসিএস চব্বিশের নোটিফিকেশান, সেই বিষয়টা আমরা জানি যে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য অন্যান্য নোটিফিকেশান না এলেও ডাব্লিউবিসিএস চব্বিশের নোটিফিকেশান আসবে এবং আমরা জানি যে পিএসসি যে টেন্টেটিভ শিডিউল দিয়েছিল সেই অনুযায়ী পনেরোই ডিসেম্বর যে পরীক্ষা হওয়ার কথা, আশা করা যায় সেই দিনই পরীক্ষা হবে এবং নোটিফিকেশান আশা করা যাচ্ছে, যেটা মাননীয় নীলাদ্রি স্যারের জানা গেছে, সেপ্টেম্বর মাস অর্থাৎ এই মাসের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকেই হয়তো আসতে পারে। তবে এক্ষেত্রে ডাব্লিউ এই ওয়েস্ট বেঙ্গল অডিট এবং অ্যাকাউন্ট সার্ভিসের ক্ষেত্রে যে পরীক্ষাটা সাতাশে অক্টোবর, সেক্ষেত্রে এটা কতটা মিলবে সেটা আমরা আমারও একটু সংশয় রয়েছে। যাই হোক, ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশান আসছে এবং পরীক্ষা আশা করা যায় ওই পনেরোই ডিসেম্বরই হতে চলেছে। যাক, পুরো বিষয়টা আলোচনা করলাম। এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেক।